আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজার পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, দিনের বেলায় আমরা সানগ্লাস ব্যবহার করে থাকি প্রখর সূর্যের আলো থেকে চোখকে রক্ষা করার জন্য, এবং নাইট ভিশন গ্লাস ব্যবহার করে থাকি আমরা রাত্রেবেলায় বিপরীত দিক থেকে আসা যে গাড়ি আছে তার হেডলাইটের উজ্জ্বল আলোর হাত থেকে চোখকে রক্ষা করার জন্য। তো বন্ধুরা, সেই নাইট ভিশন গ্লাস নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আর এই নাইট ভিশন গ্লাস Kom Dam বাজার সারা বাংলাদেশে কম দামে হোম ডেলিভারি করে থাকে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ভিউয়ার্স, এই হচ্ছে নাইট ভিশন গ্লাসের খাপ। এই খাপটি খুবই স্টাইলিশ, খুবই সুন্দর, রেড কালার, এবং এটি একটি আপনার ক্লিপ রয়েছে, যে ক্লিপের মাধ্যমে আমরা কোমরে বেল্টের সাথে ঝুলিয়ে নিতে পারবো সবসময়, আর ব্যাগে কোনো জায়গায় আমরা এটাকে আটকেও নিতে পারবো। খুব সহজ সুন্দর ক্লিপ রয়েছে। এখন আমরা এই চেনটা খুলছি খাপের ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটি সুদৃশ্য নাইট ভিশন গ্লাস। বন্ধুরা দেখুন, এই যে নাইট ভিশন গ্লাসটা আমরা দেখতে পাচ্ছি, এই নাইট ভিশন গ্লাসটা একটি ইয়েলো কালার গ্লাস, এবং এটা রাত্রেবেলায় যখন আপনারা পরবেন তখন আপনার ইয়েলো কালারের গ্লাসটি দেখাবে। আর এই যে ফ্রেমটা আমরা দেখতে পাচ্ছি, এই ফ্রেমটা হচ্ছে গোল্ডেন কালারের ফ্রেম। খুবই স্টাইলিশ এবং খুব সুন্দর একটি ফ্রেম। এই ফ্রেমটা খুবই হালকা এবং মজবুত। আপনি যখন চোখে পড়বেন আপনি বুঝতে পারবেন আপনার চোখে কিছু আছে। তো ভিউয়ার্স, সাধারণত আমরা যারা গাড়ি চালিয়ে থাকি, বাইক চালিয়ে থাকি বা ট্রাক, বাস, এমনকি দূরপাল্লার যানবাহন চালিয়ে থাকি, তারা যখন আমরা রাত্রেবেলায় গাড়ি চালাই তখন বিপরীত থেকে যখন কোনো গাড়ি আসে অন্ধকারের মধ্যে, তখন সেই গাড়ির হেডলাইটের তীব্র আলোতে চোখ ধাঁধিয়ে যায়, এমনকি অনেক সময় চোখ কিছুক্ষণের জন্য অন্ধ হয়ে যায়, আমরা চোখে কিছু দেখতে পারি না। এই অবস্থায় গাড়ি চালানো খুব রিস্ক। শুধু তাই না, অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে। সেই দুর্ঘটনার হাত থেকে, উজ্জ্বল আলো থেকে চোখ ধাঁধিয়ে যাওয়ার হাত থেকে এই নাইট ভিশন গ্লাসটি খুবই কার্যকর। বন্ধুরা, এই নাইট ভিশন গ্লাসটি যদি আপনারা পরে বা বাইক, গাড়ি বা যে কোনো দূরপাল্লার যান চালিয়ে থাকেন, তাহলে আপনার খুব আরামে, খুব স্বাচ্ছন্দ্যভাবে আপনারা গাড়ি চালাতে পারবেন। কেননা বিপরীত থেকে যেই গাড়ি হেডলাইটের আলো আছে, সেই হেডলাইটের আলো আপনাদের চোখকে ধাঁধাবে না, যার ফলে আপনার চালাতে কোনো অসুবিধা হবে না, দুর্ঘটনা ঘটবে না। এবং এই গ্লাসটা আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন, চোখের কোনো ক্ষতি করবে না, কারণ এটা পাওয়ারলেস গ্লাস, যে কারণে আপনাদের চোখে খুব সহজে সয়ে যাবে। তো বন্ধুরা, এই গ্লাসটা আপনারা যদি পছন্দ হয়ে থাকে, এই গ্লাসটা যদি আপনারা নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখনই কল করুন। আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, গ্লাসটি অর্ডার করার পর গ্লাসটি যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে নিয়ে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি অবশ্যই চেক করে নেবেন, ভাঙা আছে কিনা আপনারা দেখে নেবেন। যদি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে না নেন, ডেলিভারি ম্যান চলে আসার পরে তখন কিন্তু কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।